আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ডানে ঠিক ধরেন এটা করা লাগতো উত্তর দক্ষিণ, এই যে এটা ঠিক, এটা ঠিক।
সম্মানিত ন্যাচারাল ফার্মিং এসপিকের দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, আমি মুফতি নেসার একটি বর্তমান প্রচলিত নিয়মে যে শসা বাগান চাষাবাদ হচ্ছে সেই বাগানে বসে কথা বলছি।
আচ্ছা, এটা করছে না, প্রত্যেকটা বেডের দক্ষিণে উত্তরে একটা করে
উদ্দেশ্য হলো, বর্তমান প্রচলিত নিয়মে চাষাবাদের যে নিয়ম আছে এই নিয়মেই তিনি উৎপাদন করছিলেন।
এতে কি হচ্ছে, প্রচুর ছায়া দেয় না, কিন্তু গরম ঠেকায়, অক্সিজেন ই করে, কিছুটা ছায়া হয়। এই যেহেতু যেমন ধরেন বেড ধরেন এই যে এটা ধরেন কত 10 ফিট বা 8 ফিটের, যে আমি দাঁড়ায় আছি, একটা করে যদি বেড করা হয়, এখানে একটা বেডের মাথায় পেঁপে গাছ,
তিনাকে আমরা বুদ্ধি দিলাম, আপনার এই উৎপাদনের উপকরণের সাথে আমাদের ঘনজীবামৃত অর্থাৎ জৈব উপকরণ ব্যবহার করুন, আপনি ভালো রেজাল্ট পাবেন।
এখানে একটা, এখানে একটা, ছোঁয়াটা নিয়ে।
আপনি আসলে কেমন রেজাল্ট পেয়েছেন একটু বলুন।
এবং আমার কাছে যেটা মনে হলো, এবং আমি কিন্তু এবার করছি, আমার তো 3 শতকের ছোট্ট একটা প্লট আছে, আমি ওইখান থেকে যে সবজি উৎপাদন করি, যে সময় পাই আর কি, আমি বানাই নিজে, ওই যে সকালবেলা কাই করেছিলাম, নিজে কোমাকাটি করা, নিজে ওর সাথে মাটি উঠাইছিলাম, 2 বছর 3 বছর করিনি প্রায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি যে আমি উনাদের সৎ উপদেশ এবং ভালো একটা পরামর্শে উনাদেরই সার ব্যবহার করার পরে HK বহুমুখী খামারের সারটা আমি ব্যবহার করেছি এবার ওনাদের পরামর্শ অনুযায়ী। তো আলহামদুলিল্লাহ, আমি জমিতে যেই পরিমাণ রাসায়নিক ব্যবহার করতাম তার থেকে অনেক কম রাসায়নিক ব্যবহার করে ওনাদের সারটাকে
আমার জমিতে একটা কিছু ছিল না, একটা কিছু ছিল না, আমি কিছু আনতে সক্ষম হতাম।
বেশি ব্যবহার করেছি। তো আলহামদুলিল্লাহ, আমার গাছের যে কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে সেই ভার্মি কম্পোস্ট সারেরই বিশেষ একটা গুণাগুণ।
আর এখন যেটা করলাম,
এবং সেই সাথে আরেকটা গুণ হচ্ছে এটার যে রাসায়নিক সার ব্যবহার করতে হয় না এবং রোগবালাইও আলহামদুলিল্লাহ অনেক কম।
আমি নিজেকে আসলে আমি নিজেকে যদি ডেভেলপ না করতে পারতাম, কতটুকু পারলাম, তাহলে আমার যে অথেন্টিক কি নাই ইনফরমেশনগুলো বা আমি নিজের সোর্স থেকে আসে কি হতো।
তো এই সারটা ব্যবহার করার পরে আমি অনেক উপকৃত হয়েছি। আপনারা চাইলে এটাও আপনারাও ব্যবহার করতে পারেন, যে কোনো ফসলে এটা ব্যবহার করলে ইনশাআল্লাহ এটা আশা রাখি যে এটা অনেক লাভবান হবে এবং সাশ্রয়ী হবে।
ভার্মি কম্পোস্টে গিয়ে যেটা দেখলাম, পরবর্তীতে পাশাপাশি যারা থেকে বুঝলাম যে কেঁচো বানানো তখন আমার মাথায় ওই কাজটা কাজ করলো যে আমি ভার্মি কম্পোস্ট কেন
সম্মানিত দর্শক, আপনারা যে সমস্ত রাসায়নিক সার জমিতে ইউজ করেন, ওই রাসায়নিক সার গাছ নেওয়ার জন্য সেখানে অণুজীব ওই সারটাকে ভেঙে গাছে খাওয়ার উপযুক্ত করে দেয়।
আমরা কেঁচো
তাই আমাদের অণুজীব সার অর্থাৎ ঘনজীবামৃত আপনার চাষের প্রণালীর সাথে রেখে উপকৃত হতে পারেন।
যাই যেটা জ্ঞান যাই, তাহলে ওই এনজাইমটা চলে আসতেছে আমার সারের মধ্যে, তাহলে আমার ওখান থেকে কি পাচ্ছি?
ন্যাচারাল ফার্মিং এসপিকের সাথে ছিলাম আমি মুফতি নেসার, ঠাকুরগাঁ থেকে।
এখন কেঁচোকে কেন আমি সার দিতে লাগলাম?
ধন্যবাদ সকলকে।
কেঁচোকে।